বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে আসতে না আসতে এত বড় দুর্ঘটনার সম্মুখীন হবো যেটা আমি সেটার জন্য আমি কখনোই প্রস্তুতি ছিলাম না। তো কী দুর্ঘটনার সম্মুখীন হলাম সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর সেটা জানতে হলে কিন্তু পুরো ব্লগটা কন্টিনিউ করতে হবে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর তোমাদের সবার কাছেই অনুরোধ রইল, প্লিজ পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থাকবে। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক সকাল সকাল, সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। সাড়ে সাতটা না মানে আগেই উঠেছি। উঠে একটু ল্যাদ খাচ্ছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর তোমরা তো আগের ব্লগে দেখেইছো, সেটাতে আমি বলেছি যে আমার বরমশাই আর শ্বশুরমশাই এসে এসেছেন আমাকে নিতে। তো সেই কারণে আজকে হলো রবিবার, ওরা এসেছে শনিবার দিন সকালে, আর আজকে রবিবার, আজকে চলে যাব বাড়িতে। সেই কারণে আরও মন মেজাজ খুব খারাপ ছিল। তো ভেবেছিলাম ব্লগ শ্যুট করব না, বাট কিন্তু কিছু করার নেই। তোমাদের সাথে মানে তোমরা যেহেতু আমার নতুন ফ্যামিলি মেম্বার, তোমাদের সঙ্গে আমার সব কিছুই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি, তবে এটা কেন শেয়ার করব না, তাই না বলো? তো সেই কারণে একটু একটু করে ব্লগ শ্যুট করেছি, আর সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি আর শেয়ার করছি বলতে পারো। তো দেখো এদিকে মুখ টুক ধুয়ে চলে এসেছি এখানে, মানে মা চা বানিয়েছে, আমি চা খাচ্ছি, আর হলো মামামের জন্য ম্যাগি করছিলাম, খাইয়ে দিয়েছে।
তারপর মামামের জন্য ম্যাগি বানিয়ে মামামকে।
আর এদিকে খাইয়ে দিয়ে মা মা এখানে রুটি বানাচ্ছিল, তো মায়ের হাতে হাতে একটু সাহায্য করার জন্য এসেছি। যেহেতু মা আর কি মানে রুটি বানাচ্ছে, আর এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, নটার কাছাকাছি বেজে গেছে। তো মা সেই কারণে আমাকে বলছিল যে আমি রুটি বানাচ্ছি, তুই ওদেরকে তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দে। এখন যদি এগুলো খেয়ে নেয় তাহলে দুপুরবেলা আর কি রান্না করবো, খাওয়া দাওয়া করে একবারে বেরোতে পারবি। আর এদিকে আমার শ্বশুরমশাই আর বরমশাই দুজনেই বলছিল না রান্না করতে হবে না, আমরা রুটি খেয়ে বেরিয়ে পড়বো, সকাল সকালই বাড়ি চলে যাবো আর কি। সেই কারণে আর কি এখানে হলো সকাল সকাল মা রুটি বানাচ্ছে, আর ওইদিকে বরমশাই বারবার একই কথা বলছিল। তা আমি বললাম যে ঠিক আছে, আমি আমাকে আর কি বলছে রেডি হওয়ার কথা, তো আমি বললাম ঠিক আছে তোমরা খেতে থাকো, আমি রেডি হচ্ছি। তো এখানে হলো বর আর শ্বশুরমশাই আর আমার ভাইয়ের জন্য তিনজনের জন্য খাবার বাড়ছিলাম। আর ওইদিকে তো দেখতেই পাচ্ছ মা রুটি বানাচ্ছে। আর এদিকে কি হলো বলো তো, এদিকে হচ্ছে মামাম নোংরা দিয়ে খেলছে আর কার্টুন দেখছে, আর সেটা আর কি ওর বাবাকে ডেকে বলছিল যে আমাকে দেখাও আমাকে দেখাও, সেটা আর কি ওর বাবা একটু একটু করে ওকেও আর কি নিচ্ছিল ব্লগের মধ্যে। আসলে সত্যি কথা বলতে কি জানো, আমি যে এই যে ব্লগ করি, আমার বর কিন্তু কখনো আমাকে ক্যামেরা ধরে দেয় না। এই যদি একটু ধরে দিতে বলি তাহলে অনেক আর কি বিরক্ত হয়ে একটু বাধ্য হয়ে আমাকে একটু শ্যুট করে দেয়, তাতেও কিন্তু তার অনেক কথা শুনতে হয় আমার, তা সেগুলো আর আজ এই ব্লগে বললাম না। তো তারপর দেখো এদিকে যেহেতু আমরা সকাল সকাল বেরোবো সেই কারণে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে ব্যাগ গুছাচ্ছি, আর ওদিকে কিন্তু আমার বর শ্বশুরমশাই তিনজনেই মানে মাম্মা তিনজনেই ওরা রেডি হয়ে গেছে।
তো রেডি হয়ে আমাকে বললো তুমিও তাড়াতাড়ি করে ব্যাগপত্র কী কী আছে গুছিয়ে নাও, গুছিয়ে নিয়ে আমরা কিন্তু এক্ষুনি বেরিয়ে পড়বো। সেই কথা শুনে আমিও একদম খাওয়া দাওয়া করে রেডি। এখন আমি ব্যাগ গুছাতে বসেছি। আর ব্যাগের মধ্যে আমার থেকে বেশি মানে আমার কম জামা কাপড় এনেছি, আর মামামি কিন্তু বেশি জামা কাপড় এনেছি, যেগুলো আমার পরে লাগেইনি, মানে ইউজই করিনি, সেরকম অনেকগুলো জামা কাপড় রয়ে গেছে জানো তো। আর এইদিকে দেখতেই পাচ্ছ কিন্তু আমি কিন্তু ব্যাগে একদম যেতে যেতে জামা কাপড় ভরছিলাম, মানে গুছোচ্ছিলাম। তো যাই হোক, এদিকে বরমশাই বাইরে অপেক্ষা করছিল। তারপর মা যেহেতু সকাল সকাল রুটি আর মানে আম আম কলা এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি, আমাদের কথা ছিল এগুলো খেয়েই বেরিয়ে পড়ার, কিন্তু না, মা চলে গেছে সোজা বাজারে। মা বলেছে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করে তারপর বেরোবেন। তো এদিকে মা চলে গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে মাংস। আর এই মাংস আনতে গিয়ে তো আরেক ঝামেলা, আমরা যেহেতু সকাল সকাল বেরোতে চেয়েছিলাম
এগুলা করো, এই ভিডিও মিডিও বাদ দিয়া বললো তা লাগাও,
আমি তো মাকে বললাম দাও আমি করতেছি, না দেয় না তো আমার
সেই কারণে বারবার আমার শ্বশুরমশাই আর কি আমার বরকে বলছিল কেন গেল কেন গেল বাজারে, বেজে বাজারে যেতে আমি না করেছি।
প্লাস্টিকও উঠাও।
তারপর সেই কারণে আমার বর বিরক্ত হয়ে সোজা চলে গেছিলো রেডি হয়ে গাড়ি নিয়ে মাকে আনতে বাজার থেকে। আর ও মাকে আনতে গিয়ে দেখে মা কিন্তু মাংস টাংস কিনে একদম রেডি।
ঘরে লাইটটা ধরা।
যাই হোক, পরে কিন্তু মাকে আর বেশি কিছু রান্না করতে দেয়নি, শুধু বলেছে মাংসের ঝোল রান্না করেন, মানে মাংস রান্না করেন আর ভাত করেন, এটাকেই বেরোবো।
এইবারে কেউ যদি কয় গরিব, তাহলে তো মানুষ হ্যাঁ, এবারে যদি কেউ কয় গরিব,
সেই কারণে কিন্তু তার জামাইয়ের কথা মতো মা কিন্তু শুধু মাংসের ঝোল আর ভাত করেছিল, আর সেটাই কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
গরিব বলে আপনি বললে
আর তখন সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন হলো ঘড়িতে বাজে সাড়ে তিনটা, এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে রেডি হচ্ছি, মানে মাম্মামকে রেডি করাচ্ছি, মাম্মামকে রেডি করিয়ে তারপর আমি রেডি হব।
হ্যাঁ পাখি, পাখি
তো এইখানে আমি মামামকে রেডি করাতে বসেছি, মানে করছি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
আর এদিকে যে মাম্মাম এত
বেরোবো তো আমি।
একা একা রেডি হতে পারো না, একা একা রেডি হও।
বিরক্ত করছিল যে কি বলবো, কিছুতেই এক জায়গায় দাঁড়িয়ে থাকতে চাইছিল না, একদম মানে খুব অত্যাচার করছিল। আর সত্যি কথা বলতে কি জানো, আমি কিন্তু এখনও জানি না যে আমার সঙ্গে কি হতে চলছে।
কালকে তুই কালকে বাড়িতে থাকতো না, কালকে তুই বেরোনোর কথা কস।
আমি কিন্তু এখনও খুব হাসি খুশি খুব ভালোভাবেই আর কি বাপের বাড়ি থেকে এসেছি, একদম সুস্থভাবেই।
আমি আছি আমার জ্বালায়।
কিন্তু শ্বশুর বাড়িতে এসে এত অসুস্থ হয়ে গেছি যে দুদিন আমি ঠিকভাবে মানে ব্লগ শ্যুট করতে পারিনি, আর ব্লগ আর কি তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো তোমরা অবশ্যই দেখতে পারবে, তার জন্য বললাম না পুরো ব্লগটা কন্টিনিউ করতে হবে, আর শেষেই তোমরা জানতে পারবে পারবে আর কি আমার সঙ্গে কী হয়েছে।
নিয়ে যাও, সেলাই করে দিন নাহলে
তারপর দেখো এদিকে মাম্মামকে রেডি করে দিয়েছে, আর তার সঙ্গে আমিও রেডি হয়ে নিয়েছি, আর বরমশাইও রেডি। আমরা যেহেতু সবাই খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, মানে যেহেতু বাইকে যাব আমি, মাম্মাম আর আমার বরমশাই, আর বাবা যাবে গাড়িতে।
আর কিছু আছে?
যদি বৃষ্টি চলে আসে, মানে বৃষ্টি হাওয়া আসার ভয় পাচ্ছিলাম, সেই কারণেই কিন্তু আমরা খুব তাড়াহুড়ো করছিলাম। আর এইদিকে দেখো খেলনাগুলো, খেলনাগুলো হলো আমার ভাই মাম্মামকে এনে দিয়েছে, আর সেগুলোই আমি এখন গুছিয়ে নিচ্ছিলাম। মানে মানে মা বলছিল যে তুমি তো যা এই খেলনাগুলো নিয়ে নে, নয়তো এখানে থাকলে নষ্ট হয়ে যাবে, আর এইখানকার বাচ্চা কাচ্চা আসলে একটু পর পর ওরা হয়তো ভেঙে ফেলবে। তো সেই কারণে মা বলছিল খেলনাগুলো নিয়ে নিতে, আর আমি দেখি খেলনাগুলো সব গুছিয়ে নিয়ে নিয়েছি।
হয়েছে, আসো।
আর এদিকে কিন্তু আমার বর আর আমার শ্বশুরমশাই ব্রিজ পর্যন্ত তিনজনই বাইকে যাবে, আর আমি আর মা হেঁটে হেঁটে যাব।
হামি করে দাও, হামি করে দাও দিদুনকে, হামি করে দাও,
তো আমি আর মা এদিকে চলে এসেছি হেঁটে হেঁটে রাস্তায়, আর ওইদিকে কিন্তু আমার বর আর শ্বশুরমশাই সবাই চলে গেছে ব্রিজের পাড়ে।
হামি করে দাও, হামি করে দাও দিদুনকে।
আর এইটা হলো কাঁচি লেবু গাছ, মানে পাতি লেবু অনেকেই বলে, অনেকেই কাঁচি লেবু বলে। তো সেখান থেকে আমি কয়েকটা লেবু ছিঁড়ে নিয়েছি। এটা হলো আমাদের পাড়া প্রতিবেশী এক দাদার বাড়িতে এই গাছটা আছে, তো সেখান থেকে কয়েকটা লেবু ছিঁড়ে নিয়েছি।
হ্যাঁ,
এটা নিয়ে নাকি আর নিয়ে যাবো হলো আমি আমার আমাদের বাড়িতে, কারণ এটা দিলে নাকি মাথায় খুশকি দূর হয়। আমার মাথায় তো প্রচণ্ড খুশকি, এটা নারকেল তেল দিয়ে ব্যবহার করলে নাকি মাথার খুশকি দূর হয়। তো সেই কারণে আমি কয়েকটা লেবু ছিঁড়ে নিয়েছি। তারপর কিন্তু ব্রিজের পাড়ে চলে এসেছি। আর ব্রিজের পাড়ে এসে এদিকে আমার শ্বশুরমশাইকে গাড়িতে উঠিয়ে দিয়েছে আমার বরমশাই, আর আমি বরমশাই আর মামাম তিনজন চলে এসেছিলাম বাইকে।
আমি ভিডিও করছি, তা তোমার ওই দিন যাওয়ার সময় গেটটা জানি। হ্যাঁ,
আর তোমরা তো জানোই আগের ব্লগে তোমাদেরকে, মানে আগের না ষষ্ঠী ব্লগটাতে আমি তোমাদেরকে বলেছিলাম, আমি যদি আমার বরমশাইয়ের সঙ্গে বাইকে আসি তাহলে তো কোনো ব্লগই আমি শ্যুট করতে পারবো না, কারণ ওনার যে ক্যাট ক্যাট বাবা, সেটা তো আর বলার মতোই না।
সেই খাওয়া দিচ্ছে না, আমি একটু একটু করে ভিডিও করে করে রেখে তোমার এডিটিং করতে।
তো যাই হোক, এদিকে ফালাকাটার থেকে আসার সময় তো এক ঝামেলা পার করে এসেছি। এক ঝামেলা বলতে গিয়ে এখন তো নতুন আইন বেরিয়েছে, তোমরা সবাই জানো যে রাস্তায় বাইক নিয়ে বেরোলে মানে দুজন লোক থাকলে দুজনেরই হেলমেট লাগবে, সেটা লেডিস হোক বা জেন্টস, তাতে কোনো এসে যায় না।
কি জানি ও পরে একটুর জন্য বেশি করে নিয়ে ধরে দুইটারে নিয়ে ধরে রাখি।
তো সেই কারণে আমি তো জানতাম না এই আইনটার কথা।
হ্যাঁ, আমি এইগুলোর ব্যাপারে ভয় পাই।
তো হঠাৎ করে আমরা চেকপোস্টে এসেছি, এসে আর কি যে আমাদেরকে পুলিশ আটকায় আর আটকিয়ে চেকিং করে।
এমনি পাড়ার কারোর সাথে
তো করে করে নিয়ে বলে তোমাদের তো লাইসেন্স টাইসেন্স সবই ঠিক আছে, কিন্তু তোমরা হেলমেট পরোনি কেন? পরে আমার বরমশাই বললো কোথায়, আমি তো হেলমেট পরেছি। পরে বলে আপনার যে পিছনে যে মিসেস আছে সে তো আর হেলমেট পরেনি, এটার জন্য কিন্তু হাজার টাকা ফাইন দিতে হবে। এই নিয়ে অনেকক্ষণ আর কি চেকপোস্টের সমস্যার সম্মুখীন হলাম, অনেক কিছু বলে বললাম আর কি, তারাও কিন্তু কোনো কথাই শুনেনি।
হ্যাঁ হ্যাঁ পাখি এদিকে আসো এবার।
তারা বললো অবশ্যই আমাদেরকে মানে আমাদের আমাদের কাজটাই করতে হবে। তো সেই কারণে হাজার টাকা ফাইন চলে গেছে ওইদিকে। তারপর চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখো ঘর দুয়ারের অবস্থা একদম যা নয় তাই হয়ে আছে, যে সেটা কি বলবো, এখন সমস্ত কিছু সারবো। তো এদিকে বাড়িতে আসার পর শ্বশুরবাড়ির সবাই মানে আমার ফ্যামিলি মেম্বার সবাই অনেকেই বলছিল যে আমি নাকি অনেকটা বাপের বাড়ির থেকে আসার সময় অনেকটা শুকিয়ে গেছি।
দাঁড়াও দাঁড়াও,
তো এইসব আমি যখন বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ির থেকে আর কি বাপের বাড়ি যাই তখনকার ওইখানকার লোক বলে আমি শুকিয়ে গেছি, আর শ্বশুর বাড়িতে যখন বাপের বাড়ির থেকে আসি তখন এখানকার লোক বলে আমি শুকিয়ে গেছি।
বাড়িতে আসার পর সত্যি আজকে বাড়ি আসাটা সাইট হয় নাই। আসতে না আসতে দিলাম হাজার টাকা ফাইন, আর আইসা নিয়ে খাইলাম মল্লার কামড়।
তো যাই হোক, ওইসব কথার কান দিলাম না। তারপর দেখো এদিকে হলো আমি বাড়িতে এসেছি। বাড়িতে এসে যখন ঘর দুয়ার পরিষ্কার করছিলাম তখন হলো এই যে এটা হলো ভেমরুলের চাক, তোমরা সবাই হয়তো চিনবে, ঠিকভাবে বোঝা যাচ্ছে না।
তা করুম তুমি আমার জন্য এটা রাখছো, আমি জানি তো।
আর আমি চেষ্টা করছিলাম অনেকটা জুম করে তোমাদেরকে দেখানোর।
কেমন করে মারা যায় আমাকে।
আসলে কি বলতো, আমি যখন বারান্দা ঝাড় দিচ্ছিলাম তখন হলো এই ভেমরুলের চাকের থেকে একটা ভেমরুল এসে আমার মাথায় এত জোরে কামড়ে দিয়েছে, কি বলবো।
দেখি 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 মুখটা কি করছো? এই কি খাইছো তুমি? কি খাইছো?
এই তো এই ভেমরুলের চাকের কথা কিন্তু আমার বরমশাই আমাকে ওই বাড়িতে গিয়ে বলেছিল, তবে আমি এতটা গুরুত্ব দিইনি, আমি ভেবেছিলাম খুব সাধারণ আর খুব ছোট।
দই খাইয়া কপাল টপাল সব খাইছে দই। হ্যাঁ হ্যাঁ, দই কপাল টপাল সব খাইছে।
কিন্তু মা, আমি বাড়িতে এসে মানে যখন আমি কামড়টা আমাকে দিয়েছে, আমার একদম পুরো একদম দিশাহারা হয়ে গেছিলাম আমি।
ভালো লাগছে দই?
এত মানে কষ্ট হচ্ছিলো যে কী বলবো। একটা ছোট্ট ভেমরুল মাথার মধ্যে এমনভাবে কামড়েছে যে মাথার থেকে রক্তই বেরিয়ে গেছে। সেটা নিয়ে অনেক ব্যথা কষ্ট অনেক সহ্য করেছি। এখনও আমার গালটা মানে মাথায় কামড়েছে, মাথার সাইড দিয়ে এসে কান গাল পুরো ফুলে গেছে। তো যাই হোক, সেই কারণে ব্যথার চোটে আমি আর সেদিন কোনো কাজকর্ম করতে পারিনি আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এদিকে বরমশাই ফালাকাটার থেকে আসার সময়।